যায় মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেমিঙ্গো পার্কে এসেছিলাম, গত ভিডিওতে দেখেছেন। ফ্লেমিঙ্গো পার্কের রুটেই হচ্ছে লাভ লেক। তো এখন যাত্রা শুরু করেছি লাভ লেকের উদ্দেশ্যে।
লেকটা আর উঠতেছে না। ওকে যান, let's go.
লাভ লেকের এরকম বোর্ড দেওয়া আছে বেশ কয়েক জায়গায় দেখলাম, কাঠের মধ্যে লেখা। আর গাছ দিয়ে দুই পাশে এত সুন্দর একটা রাস্তা করেছে।
লাভ,
তো এটা হচ্ছে এন্ট্রি। আমরা পার্কিং এরিয়াতে ঢুকে গেছি লাভ লেকের।
ওই যে কার পার্কিং এন্ট্রান্স।
এখানেও লাভ দিয়ে রেখেছে। যতটুকু বুঝতে পারছি পুরো পৃথিবীর ভালোবাসাই এখানে চলে আসছে, এই জন্য পৃথিবীর মানুষের মধ্যে ভালোবাসা কমে গেছে।
আচ্ছা, তার মানে ওয়াশরুম আছে এখানে। মানে গাড়ি এখানে পার্ক করে রেখে দিতে হবে।
এটা হচ্ছে লাভ লেকের পার্কিং এরিয়া, এখানে গাড়ি পার্ক করতে হবে।
Love Lake cafe, love land cafe.
ওই যে দূরে দেখা যাচ্ছে ওয়াশরুম। অনেকটা জার্নি করেছি, ওয়াশরুম খুঁজতেছিলাম, পেয়ে গেছি। এদেশের একটা জিনিস খুবই ভালো লাগে, সব জায়গায় ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং খুবই নিট এন্ড।
বাহ বাহ, জোস তো। ওয়াশরুমটা কি করছে? এটা কি পাতা, খেজুর পাতা দিয়ে করছে? এটার ভিতরে কেমন পালা, সবকিছুর structure love. Is this love lake?
অবশেষে লাভ লেকের ভেতরে ঢুকে গেছি।
Oh,
এন্ট্রি গেটের ভিডিওটা আমি মানে করতে পারিনি, এত রোদ ছিল, হয়তোবা আমি অন করিনি ভিডিও।
হোম বেকারি, এখানে বেকারি আছে। মিসিং ড্রোন, একটা ড্রোন থাকলে
পুরোটা লাভ লেকের চারপাশে এরকম ওয়াকওয়ে করে দেওয়া হয়েছে, এখান দিয়ে হেঁটে পুরোটা লেক ঘুরে দেখা যাবে।
যাওয়া যায়। এই সিংহাসনে বসে একটা ছবি তোলা যাবে না? লাভ লেকের পাশে হচ্ছে এরকম সুন্দর, এই হচ্ছে এই লাভ লেকের পানির মূল উৎস। পুরো লেকটার শেপ যদি একটু দেখতে পারতাম। এই বাদশা কোন দেশের? বাদশার চেয়ারটায়, বাদশার চেয়ার আমি তার মানে মাছ ছাড়ছে। এই যে মাছ, এই যে মাছ, আল্লাহ কত মাছ ক্যামেরায় আসে। হাই হাই, কি পরিমাণ মাছ!
ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বিশাল বড় বিশাল বড় লেক। মানে এক পাশ থেকে আরেক পাশ চলে আসছি, অনেক ক্লান্ত। এখন এই সুন্দর সবুজ ঘাসে বসে গেছি একটু রেস্ট নিতে।
এখানে বিশাল দুইটা হার্ট দিয়ে রাখছে। দেখা যায় মাছ?
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার হাঁটা শুরু করলাম। আর পুরো মানে পুরো লেকটার মধ্যে অসংখ্য মাছ ছেড়ে রাখছে। লেকের মাঝখানে একটা চূড়ার মতো আছে, আমরা ওইখানে যাচ্ছি।
মা রে মা, মানে জায়গায় জায়গায় লাভ শেপ। ওই যে ওই পারেও লাভ, মাঝখানে লাভের থেকে ওদিকে ঝর্ণার পানি আসতেছে। ওই যে চাঁদ, একটা বসার সিট, বয়া ছবি তুললে দশ টাকা। ওই যে ঝর্ণা, অনেক সুন্দর হবে। এক মিনিট, ও এটা জোস।
এখান দিয়ে একটু উঁচু পাহাড়ের মতো করেছে যাতে পুরো লাভ লেকের ভিউটা উপরে উঠে দেখা যায়। এই যে এটা কিন্তু অনেকটা উঁচু, দেখে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তো এই হচ্ছে উপর থেকে পুরোটা লেকের ভিউ। আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। একটু পরপর পানির মাঝখানে সুন্দর পাইপ দিয়ে লাভ শেপ করে রাখছে, আর ওইগুলা থেকে ওই যে ঝর্ণার মতো পানি পড়তেছে। আর এই ফ্রেমটা আমার খুব ভালো লাগছে।
ওই যে দূরে এখানে রিসোর্ট করে রাখছে, মানে টেন্ট টাইপ।
গরমের সিজনে তো আর থাকা যাবে না, মেবি শীতের সিজনে এই টেন্টগুলোতে মানে রিসোর্টের মতো করে এখানে মানুষজন থাকতে পারে। অ্যারাবিকরা আর সাধারণ মানুষজন থাকতে পারে কিনা আমি ঠিক জানি না, যাওয়ার সময় খবর নিয়ে যাব। তো চলেন ওই পাশটা ঘুরে দেখে আসি।
এটা কি? এখানেও একটা ফ্ল্যাগ টাঙায় দিছে।
অনেক রকমের মানুষ আসলে ঘুরতে আসছে। তো একদম আমি চূড়ার শেষ পাশে যাচ্ছি, এইখান থেকে আমি পুরা পাশের ভিউটা দেখার চেষ্টা করব।
ওইটা আচ্ছা, ও এখানে পানি না, পানি না।
এই হচ্ছে পুরোটা লেকের ভিউ।
চারপাশে এরকম ডাবল লাভ শেপ করা। এটা ড্রোনে বা কেউ গুগল সার্চ করে দেখতে পারবেন আসলে লেকটার শেপ কেমন। তো নর্মালি ভিডিওতে তো আসলে দেখানো সম্ভব না, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আমি সেই উপর থেকে দৌড়ায় আসছি, এটা দেখে আমি ভাবছি এখানে বসার জায়গা, আমি একটু বসতে পারবো।
আমি তো মনে করছি বসতে। এই যে কল, আল্লাহর বুদ্ধি, এই পানি কোন দিকে যায়?
গাছ কেটে এটাকে বেসিন বানায় রাখছে, এখানে যেন মানুষ হাত টাত ধুইতে পারে। কত সুন্দর বুদ্ধি আর কত সুন্দর অর্গানাইজড করা। এরা এটা যে একটা মানে আর্টিফিশিয়াল লেক বা মানুষের তৈরি, বোঝার কোনো উপায় নাই।
ওরে মারে মা, এই ঝর্ণা তো জায়গায় জায়গায় দিয়ে রাখছে।
চূড়া থেকে নিচে নামতে নামতে আরেকটা সুন্দর জিনিস চোখে পড়লো।
ঢাল কেটে কেটে মানে ই দিয়ে তারপর হচ্ছে পিস পিস করা, পিস পিস করে কেটে কেটে স্লিপ করে উল্টায় পড়লে।
প্রচুর বাতাস, আর লেকে এরকম রাস্তা আছে পানির উপর দিয়ে এক পার থেকে আরেক পারে যাওয়ার, তো পার হচ্ছি।
স্লিপ করে। এবার আপনি একদম পারে চলে যান, পারে।
প্রতিটা জায়গায় এরকম ঢাল কেটে লাভ শেপ করে রাখছে বা যে কোনো কিছু দিয়ে লাভ বানায় রাখছে, জায়গায় জায়গায় লাভের সাইন দেওয়া।
আমার মনে হয় ওইখানে পানি বেশি।
সবশেষে লেকটা অসাধারণ লেগেছে। এটা যে আর্টিফিশিয়াল বোঝার কোনো উপায় নাই। বিশাল বড় লেক, পুরোটা আসলে শেয়ার করা সম্ভব হলো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা একটু চা নাস্তা খেয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন চা খেয়ে বাড়ির দিকে রওনা দিব ইনশাল্লাহ। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।